নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান যাকে ছাড়া কখনোই হয় না, তিনি তো আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠ দশজন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম এবং অলরেডি দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত astrologer doctor Sohini Shastri. Already বললাম, কারণ তার মানে ঝুলিতে একের পর এক পুরস্কার যেভাবে হচ্ছে, আগামী দিনে আরও কতগুলো রাষ্ট্রপতি পুরস্কার এদেশের আসবে বা অন্যান্য দেশ থেকে অসংখ্য পুরস্কার ঝুলিতে তার ভরে গেছে, আরও কত পুরস্কার আসবে সেটা তো আমি গুণে শেষ করতে পারবো না, সেটার পরিসংখ্যান আপনাদের সামনে আমরা বারবার তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আজকে সেই বিশেষ দিন যেদিনকে আমি আর ডক্টর সোহিনী শাস্ত্রী ছাড়াও আমাদের একজন সম্মানীয় অতিথি আমাদের সঙ্গে থাকেন, বলাই বাহুল্য তিনি রয়েছেন এই মুহূর্তে নিউ আলিপুর থেকে এসেছে দেবযানী দি, দেবযানী ব্যানার্জি। নমস্কার, স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার দিদি।
নিউ আলিপুর থেকে এসেছেন, আপনি এমনি স্কুলে শিক্ষকতা করেন তাই তো?
হ্যাঁ, আমি স্কুলে পড়াই।
এছাড়া হোম মেকার, মানে সংসার তো আছে।
হ্যাঁ হ্যাঁ, হোম মেকার তো আমরা সবাই, আমিও তাই। হ্যাঁ, আর এ পেশাগতভাবে আমি একটা স্কুলে পড়াই।
এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি খুব রিলিজিয়াসলি ফলো করি এই প্রোগ্রামটা, আমার খুব ভালো লাগে।
বাহ,
দিদির বলা কথাগুলো খুব মানে আমি ফলো করি। কিন্তু অনেকদিন ধরে চেষ্টাও ছিল আমার যে এই প্রোগ্রামে আসার, অনেকবার ফোন করেছি, সব সময় তো পাইনি।
হুম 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 হুম
তো যাই হোক, আবার এইবার আমি ফরচুনেট, তো আমি একটা লাইন পেয়ে গেলাম, মানে ফোনে হেল্পলাইনে ফোন করে একটা চান্স পেলাম।
আচ্ছা, হ্যাঁ
তো আজকে উপস্থিত থেকে আসতে পেরে তোমাদের সাথে, আমি তুমি বলছি,
হ্যাঁ হ্যাঁ প্লিজ,
খুব খুশি হলাম দেবযানীদি, আমিও বলবো তুমিই বলো,
তোমাদের সাথে, হ্যাঁ
হ্যাঁ
কারণ
তুমি আপনি আগে করলে না অনেক দূরত্ব হয়ে যায়,
অনেক
দূরত্ব, ঠিক বলেছো, ঠিক
চাই না সেই দূরত্বটা আমাদের মধ্যে
একদম
বলেছো, ঠিক ঠিক
থাকুক।
একদম
একদম ঠিক বলেছো।
তো সেই জন্য আমি তোমাদের মাঝখানে আসতে পেরে আমি নিজেকে খুব আপ্লুত মনে করছি।
এবং আমরাও কিন্তু, আমি রূপালী দুজনেই তোমাকে পেয়ে ভীষণ খুশি হয়েছি, খুব
খুব খুশি, খুব খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ।
খুশি হয়েছি আমরা।
তা কাছ থেকে যখন সোহিনীদিকে পেয়েছো, তোমার নিশ্চয়ই প্রচুর প্রশ্ন আছে এবং প্রোগ্রামটা ফলো করো মানে তুমি অ্যাস্ট্রোলজিটা কোথাও মানো এবং সেইটার সম্বন্ধে তোমার অনেক জানারও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো একটু, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ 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 হ্যাঁ। আসলে আমি এখন ব্যাপারটা হচ্ছে যে আমি একটা জিনিস, অনেক তো গ্রহ তারা সব কিছুর সাথেই তো অ্যাস্ট্রোলজি যুক্ত। তো আমার একটা প্রশ্ন জাগে যে এই যে আমরা সবসময় পড়ে যাই বা কিছু আঘাত পাই, চোট পাই, ব্যথা পাই, এগুলো কোথাও কি কোনো প্ল্যানেটারি কানেকশন আছে? মানে ধরো রাহু, কেতু, এই যে যেমন কেতুর কথাই বলছি, কেতু শুনেছি আমার মায়ের কাছে বা ঠাকুমার কাছে যে কেতুর জন্য নাকি আঘাত আমাদের লাগে। তো আঘাত তো আমাদের কাজকর্ম করতে গেলে ছোটখাটো আঘাত লাগেই, রান্না করতে গেলে হাত পুড়ে যাচ্ছে,
একদম, এটা তো সবসময় চলছে।
হুম হুম
ছেঁকে ছ্যাঁকা লাগছে, বা কোথাও যাচ্ছি হোঁচট খাচ্ছি কোথাও, হ্যাঁ এরম তো প্রায়ই হয়।
পড়ে গেলাম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে সব কিছু আঘাতই কি ওই কেতুর জন্য?
প্রথমত বলি যে হ্যাঁ, মানে কেতু যদি গুপ্তভাবে থাকে, গুপ্ত স্থানে থাকে বা অশুভ স্থানে থাকে, সেই ক্ষেত্রে একটা আঘাত আসে, চোট আসে। কিন্তু কেতুই যে মেন কারক গ্রহ আঘাতের পিছনে তা কিন্তু না।
হুম
আচ্ছা।
আঘাতের পিছনে মেন কারক গ্রহ মঙ্গল, কারণ মঙ্গল রক্তপাত ঘটায়,
হুম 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 হুম
আচ্ছা।
রাহু রাহু বড় বড় অ্যাক্সিডেন্টগুলো দেয়।
হুম।
কেতু কেতু হচ্ছে শরীরে ঘা, স্কিনের ডিজিজ, এগুলোর পিছনে একটা কেতুর হাত থাকে এবং আঘাতের পিছনে কিন্তু শনিরও হাত থাকে।
আচ্ছা। আচ্ছা।
মঙ্গল শনি কানেকশান, রাহু শনি কানেকশান, শনি কেতুর কানেকশানে কিন্তু এই যে তুমি বলছো পায়ে আঘাত লাগছে, পায়ে চোট লাগছে, কন্টিনিউয়াসলি একটা আঘাত, কন্টিনিউয়াসলি একটা চোট, এবং এটা একটা দীর্ঘ সময় ধরে এটা একটা প্রলং করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
যখনই কোনো জিনিস দীর্ঘ সময় ধরে প্রলং করে তখন তার পিছনে কিন্তু শনির হাত থাকে।
আচ্ছা।
সুতরাং এই যে তোমার যেটা প্রশ্ন যে কেতুর জন্যই কি তোমার এই সমস্যা হচ্ছে, তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কেতু, রাহু, মঙ্গল, শনি মেন আঘাত, নানা রকম অসুখ বিসুখের পিছনে একটা এই চারটে গ্রহর মেন হাত থাকে।
আচ্ছা।
তো হয়তো তোমার হরস্কোপে মঙ্গল, রাহু বা শনির অবস্থান এমন এমন ভাবে রয়েছে যেটার কারণের জন্য তুমি প্রায় আঘাতপ্রাপ্ত হও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ গো বলো।
আরেকটা জিনিস তোমার কাছে জানার আছে, সেটা হচ্ছে আমি ছোটবেলায় এটাও শুনে এসেছি যে কাল সর্পযোগ একটা আমাদের গ্রহগতভাবে অনেকেরই দেখেছি কাল সর্পযোগ।
হুম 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 হুম।
এবার একটা কাল সর্পযোগ যে একটা এই যে যোগটা, সেটা কি অনেকভাবে আসে জীবনে, নাকি একইভাবে আসে, বা কি কি ভাবে আসতে পারে, কি কি রকম ভাবে তার যোগটা আসতে পারে?
কালসর্পদোষ হচ্ছে রাহু কেতু অ্যাক্সিস অল প্ল্যানেটস, মানে রাহু কেতুর মধ্যে সমস্ত গ্রহরা যখন একসঙ্গে অবস্থান করছে তখন কিন্তু বলা হয় ওটাকে কালসর্পদোষ, রাহু কেতুর একধারে।
আচ্ছা। আচ্ছা।
এবং এই কালসর্পদোষ মানে রাহু কেতুই কিন্তু প্রত্যেকটা প্ল্যানেটসকে কন্ট্রোল করছে।
আচ্ছা।
যখন রাহু কেতুই প্রত্যেকটা গ্রহকে কন্ট্রোল করছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষের জীবনে প্রত্যেকটা স্টেপে কিন্তু বাধা।
আচ্ছা।
কারোর আঠাশ বছর পর্যন্ত, কারোর বত্রিশ বছর, কারোর ছত্রিশ, কারোর উনচল্লিশ, কারোর বিয়াল্লিশ, কারোর উনপঞ্চাশ, মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে বাধা। এবং কালসর্পদোষ থাকলে অনেক সময় মানুষকে চরম দারিদ্রতা দেখতে হয়।
আচ্ছা।
কালসর্পদোষ থাকলে হয়তো একটা মানুষের জীবনে বিবাহ ক্ষেত্রে চরম মানে অবনতি, এবং একটা মানুষের হয়তো কালসর্পদোষের প্রভাব চলাকালীন হয়তো কালসর্পদোষ যেহেতু রাহু কেতু নিয়ে হচ্ছে, সুতরাং হয়তো রাহুর মহাদশা যাচ্ছে বা কেতুর মহাদশা যাচ্ছে, ওই সময়টা কিন্তু কালসর্পদোষের প্রভাব চলছে। তো ডিউরিং কালসর্প পিরিয়ডে তার হয়তো দেখা গেল বিবাহ একটা মানুষেরই হয়তো মানে রাহুর মহাদশা চলাকালীন তিনটে বিবাহ হলো, কিন্তু তিনটে বিবাহতেই সুখ শান্তি পেল না।
আচ্ছা।
মানে কালসর্পদোষ হচ্ছে মানুষের জীবনে ভাস্ট এফেক্ট দেয়, ভাস্ট।
আচ্ছা। আচ্ছা।
এবং মানে নিজে ভালো থেকেও ভালো থাকতে চাইছি না, নিজে ভালো থেকেও আমি একটা অন্য পথে চলে যাচ্ছি, অন্য লাইফকে বেছে নিচ্ছি, আমার মনকে তাড়না করছে অন্য লাইফ, আমি কিছুতেই মনটাকে কন্ট্রোল করতে পারছি না, সেটাও কিন্তু কালসর্প দোষের জন্য।
হুম চলে যাচ্ছি, মানে যে দিশাতে আমার চলার উচিত সেই দিশা
হ্যাঁ, চলা উচিত, সেই দিশাটা আমি আউট অফ দিশা হয়ে যাচ্ছি, আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছি।
আচ্ছা,
এই যে আউট অফ ট্র্যাক, সেটাও কিন্তু কালসর্প দোষের জন্য।
সেটা ভালোর দিকে হচ্ছে না, অবভিয়াসলি খারাপের দিকে হচ্ছে।
না, সেটা খারাপের দিকে হচ্ছে। এবং কালসর্প দোষ থাকার জন্য অনেক সময় দেখা যায় যে গুড স্টুডেন্ট খারাপ নাম্বার পাচ্ছে, concentration problem, sudden accident, তাকে কাটানো অবশ্যই মিটিগেট করা যায়।
আচ্ছা আচ্ছা, problem, এটা কাটানো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তোমার কালসর্প দোষের একটা যে নেগেটিভ প্রভাব তোমার উপর, সেটাকে তুমি কম লঘু করে দিতে পারো,
মানে কাল সর্পদোষ, কাল সর্পদোষ কারোর থাকলে সেক্ষেত্রে সে বাধাপ্রাপ্ত হবেই, মানে হবেই।
একদম কনফার্ম হবেই।
এই যে তুমি এসেছো, তোমার যে প্রশ্ন, তোমার প্রশ্ন কি নিজের সম্বন্ধে জানার বেশি, না যেহেতু তুমি হোম মেকার, তোমার পরিবারের লোক, তোমার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, বাবা মা, তাদের সম্বন্ধে জানার জন্য কৌতূহল তোমার বেশি?
হ্যাঁ, বলতে পারো আমার এটা ইন জেনারেল কিছু জানার তো নিশ্চয়ই প্রশ্ন ছিল, যেটা আমি দিদির থেকে জানলাম, ক্লিয়ার হলো আমার অনেক কিছু ধারণা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর নিজের সম্বন্ধে বলতে হ্যাঁ অবশ্যই আমার ছেলে বা আমার হাজবেন্ড এনাদের, হ্যাঁ
নিজের সম্বন্ধে বলতে মানে আমার ছেলে বা হাজব্যান্ড, মানে আমার আমিটা কিন্তু কোথাও আমার সন্তানের ভবিষ্যৎ এবং আমার স্বামীর সুরক্ষা সেইখানে।
ঠিক, আমার স্বামীর স্বামীর সুরক্ষা।
হ্যাঁ,
তো আমি যেটা জানতে চাইছিলাম যে ধরো হঠাৎ করে রেগে যাওয়া, যেটা আমার ছেলের মধ্যে দেখেছি, হঠাৎ করে রেগে যাওয়া, কিছুক্ষণ বাদে আবার সেটা কুলও হয়ে যায়। হ্যাঁ, এই যে হঠাৎ হঠাৎ রাগের প্রভাব বা হঠাৎ হঠাৎ তারপরে কুল ডাউন হয়ে যাওয়া, এটারও কি জন্য দিদিকে আমি প্রশ্ন করব, এটার জন্যও কি এই মানে কোনো না কোনো প্ল্যানেট পরোক্ষে দায়ী?
হুম হুম মানে ও হঠাৎ হঠাৎ রেগে যায়, মানে ওর মধ্যে একটা অ্যাঙ্গার ইস্যু আছে।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ, আগে তো ছোটবেলা, হ্যাঁ
অ্যাঙ্গার
অ্যাঙ্গার ইস্যুস।
ছোটবেলা,
হ্যাঁ,
ইস্যু অনেক কারণে হয়ে থাকে। কখনো কখনো জন্মছকে যদি রবি অশুভ ক্ষেত্রে অবস্থান করে, রবি রাহু দৃষ্টি বিনিময়ের কারণের জন্য হতে পারে, মঙ্গল যদি অশুভ স্থানে থাকে বা মঙ্গলের প্রভাব সবসময় যে অশুভ কারণেই রেগে যায় তা না, হয়তো লগ্নাধিপতি কোনো ফায়ারি সাইনে রয়েছে বা রাশির অধিপতি তিনি ফায়ারি নক্ষত্রে রয়েছে এবং সেই নক্ষত্রের বলাবল হয়তো অনেকটা বেশি, স্ট্রেংথনেস খুব স্ট্রং, সেই ক্ষেত্রে হঠাৎ করে রেগে যাওয়া, অ্যাঙ্গার ইস্যু। যেমন কিছু কিছু রাশি আছে যেমন যারা একটু রাগী হয়, যেমন সিংহ রাশি, এরা খুব সরল প্রকৃতির, খুব ইনোসেন্ট চাইল্ডিশ ব্যাপার, কিন্তু হট করে রেগে যাওয়া।
হ্যাঁ রেগে যাওয়া, হ্যাঁ হ্যাঁ,
বৃশ্চিক রাশির লোকজন হট করে রেগে যাওয়া একটা থাকবেই। এবং আরও কিছু রাশি আছে যেমন ধনু রাশি, ধনু রাশি যে সবসময় রেগে যায় তা না, ধনু রাশির মধ্যে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র জন্মেছে তাদের কিন্তু সাডেন রাগ আসবেই।
আচ্ছা। আচ্ছা।
মিথুন রাশির ক্ষেত্রেও দেখা যায় যে যারা মৃগশিরা নক্ষত্র জন্মায় তাদের মধ্যেও কিন্তু রাগ আছে।
আচ্ছা,
মিথুন রাশিরা কিন্তু খুব ফ্রেন্ডলি নেচারের হয়, তুমি জানোই। হ্যাঁ, ওদের মধ্যে একটা ডুয়েল মাইন্ড সবসময় প্লে করে,
মানে দেবারিগণ যাদের, তাদেরও কি একটা রাগ তাড়াতাড়ি হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে না?
তাদের মধ্যেও একটা রাগের প্রবণতা আছে।
হুম,
দেবগণও রেগে যায়, দেবগণের মধ্যেও রাগের প্রবণতা প্রচণ্ড আছে।
হুম।
মানে এটাও অ্যাস্ট্রোলজি বলে দিচ্ছে। একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তখন তার চার দেখে আমরা বলে দিয়ে কিন্তু খুব ভবিষ্যতে রাগী হবে, হঠাৎ করে রেগে যাবে, প্রচণ্ড স্ট্রেস নেবে, কনসেন্ট্রেশন ইস্যু থাকবে, কোন বয়স থেকে কোন বয়স, কোন সময় থেকে কোন সময়, সমস্ত মানে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি পুঙ্খানুপুঙ্খ একটা একমাত্র জ্যোতিষশাস্ত্র বলতে পারে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না এখানে আমি একটা প্রশ্ন আমার মনে আসছে দিদি, সেটা হচ্ছে একটা বাচ্চা জন্মালো, আপনি বললেন যে জন্মছকে তার প্রভাব পড়ে, এখন বাবা মায়ের যে প্রভাব, বাবা মা তো একটা রাশি নক্ষত্র নিয়ে জন্মেছে, তার প্রভাব কি ওই বাচ্চার ওপর পড়তে পারে?
হ্যাঁ বলো। হুম বাবা মায়ের কিছুটা দেখতে হবে যে বাবা মার সন্তান স্থান, সন্তান ভাব, বাবাদের ক্ষেত্রে একাদশ এবং মাদের ক্ষেত্রে পঞ্চম ভাব, যদি সেই সময় তাদের মহাদশা চলে বা অন্তর্দশা চলে এবং সেই পঞ্চম ভাব কোনোভাবে ক্ষতিগ্রস্ত বা কোনোভাবে অশুভ গ্রহের দৃষ্টিযুক্ত, সেই ক্ষেত্রে তখন সন্তান এফেক্টেড হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম।
ছেলের কথা তো বললাম, এবার আমার হাজবেন্ডের কথা একটু বলি।
হুম
এই যে অসুখ বিসুখ, মানে যেহেতু ও একটুখানি সুগারের পেশেন্ট, তো এই যে অসুখ বিসুখ বা সুগার, বা এখন তো অনেকেরই আছে, আমি বলতে চাইছি যে সেই রিলেটেড অসুখ বিসুখ, ধরো একটা সময় সে ভালো থাকলো, তার একটা ডিউরেশনটা হয়তো কিছুদিন, তারপরে আবার হঠাৎ করে তার শরীর খারাপ, কারণ একইভাবে সে কিন্তু ধারাবাহিকভাবে চলছে, খাওয়া দাওয়া ওষুধপত্র সবকিছু, একটা পিরিয়ডের পরে তার আবার একটা ঝটকা লাগলো, সে একটু খানিকটা অসুস্থ হলো। এই যে আমি জিজ্ঞেস করব দিদির কাছে যে এই যে এরকম একটা গ্যাপ করে করে এরকম, এটা আমার সাথে খুব ঘটে, তাই জানতে চাইছি যে এটাও কি প্ল্যানেটারি অ্যাকশন?
একদম। দেবযানীদি, নিশ্চয়ই তুমি এটা নিয়ে চিন্তা করো, কারণ তুমি যখন প্রশ্নটা করছো আমি তোমার ফেস মুভমেন্ট লক্ষ্য করছি এবং তুমি কিন্তু ভিতর থেকে প্রশ্নটা কিছু বলে তোমার মধ্যে কিন্তু একটা উৎকণ্ঠা রয়েছে, উৎকণ্ঠা নিয়েই তুমি প্রশ্নটা করছো যে কেন আমার স্বামী বারংবার অসুস্থ হচ্ছে।
হ্যাঁ, চিন্তা তো ভীষণ করতেই হয়। হ্যাঁ, অবশ্যই রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বারংবার অসুস্থতা, এটা কিন্তু তার কোথাও একটা হয়তো দেবযানীদি দেখবে তোমার স্বামীর জন্মছকে লগ্ন এবং তার ষষ্ঠ ভাবটা দুর্বল আছে।
আচ্ছা।
কেন লগ্নাধিপতি যদি প্রচণ্ড পাওয়ারফুল হয় তাহলে কিন্তু যতই খারাপ গ্রহ দোষ থাকুক সে কিন্তু ঠিক কাটিয়ে উঠবে এবং বারংবার অ্যাফেক্টেড হবে না।
আচ্ছা।
তো এই যে তুমি বলছো বারবার প্রায় সে ছোটোখাটোই হয়তো কিন্তু একটা সমস্যা হচ্ছে, এটা তো পরিবারের লোককে একটা চিন্তার মধ্যে একটা ফেলে দেয়।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই, একদম।
তো এইটা তার মানে তোমার হাজব্যান্ডের জন্মছকে হয়তো তার লগ্ন উইক রয়েছে, উইক ডিগ্রিতে রয়েছে এবং ষষ্ঠ ভাবটা কোনোভাবে পীড়িত রয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ষষ্ঠ ভাবটা কোনোভাবে কিন্তু মানে দুস্থানগত বা কোনোভাবে একটা পীড়িত, কোনো খারাপ গ্রহের দৃষ্টিযুক্ত বা কোনো খারাপ গ্রহ অবস্থান করে আছে, যেটার কারণের জন্য কিন্তু উনি বারংবার অসুস্থ হন।
অসুস্থ।
এইটা ভালো করে বিচার করিয়ে যদি লগ্ন এবং ষষ্ঠ ভাবের কারেকশন করা যায় তাহলে কিন্তু দেখবে এই যে বারংবার উনি বলছো তুমি হেলথ ডাউন হচ্ছে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা।
লগ্ন দুর্বল, লগ্নের অশুভ গ্রহের দৃষ্টি, অশুভ গ্রহের অবস্থান, লগ্নের অধিপতি অশুভ গ্রহের নক্ষত্রযুক্ত এবং তার সঙ্গে ষষ্ঠ ভাব পীড়িত, ষষ্ঠ ভাব দুর্বল, ষষ্ঠ ভাব বক্রী, সেই ক্ষেত্রে এই বারংবার অসুস্থতাটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমায় একটা জিনিস বলো, এই যে ব্লাড সুগার বা ধরো ব্লাড প্রেশার, এগুলো তো ফ্যামিলি ট্রিতে থাকলে ছেলে মেয়ের মধ্যে হয় আমরা জানি।
হ্যাঁ,
আবার দেখা যায় একটি পেরেন্টের হয়তো দুটি সন্তান, একজনের হলো একজনের হলো না, তো এর পেছনেও কি কোনো অ্যাস্ট্রোলজিক্যাল অঙ্ক আছে যে কার ব্লাড সুগার ইন ফিউচার হতে পারে বা কার ব্লাড প্রেশারে একটু তিনি ভুগতে পারেন অনেক বেশি জীবন,
হ্যাঁ একদম।
হুম হুম হুম
তো এইটাও কি তার জন্মছক থেকে কোনো গ্রহের এতে বোঝা যায়?
একদম। দেখো রূপালী, ব্লাড প্রেশারের পিছনে মেন কারক গ্রহ হচ্ছেন কিন্তু রবি।
আচ্ছা,
আচ্ছা, মঙ্গল নয়?
রবি এবং অত্যধিক যাদের হাই ব্লাড প্রেশার তাদের পিছনে মঙ্গল।
হ্যাঁ।
ও
এবং তুমি ঠিকই বলেছ, এবং ব্লাড সুগার সেটা বৃহস্পতি এবং শুক্রের কারণ।
ও
আচ্ছা
একদম কিডনির প্রবলেম বৃহস্পতি দায়ী,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
হুম,
একদম কিডনির প্রবলেম বৃহস্পতি দায়ী।
বাহ।
আচ্ছা, শুভ গ্রহ আমরা জানি, কিন্তু
হ্যাঁ, বৃহস্পতি,
অথচ হ্যাঁ সেই।
তারও
দেখো বৃহস্পতি যদি কোনোভাবে পীড়িত হয় তাহলে তার ক্যান্সার, কারণ শরীরে কোনো একটা জিনিস বৃদ্ধি হচ্ছে, বাড়ছে, ইনক্রিজ হচ্ছে, এই বৃদ্ধিটা কিন্তু বৃহস্পতি করায়।
হুম
অত্যধিক মেদবহুল চেহারা বৃহস্পতির কারণের জন্য
ও ওবেসিটি,
ওবেসিটি,
ওবেসিটি, তার পিছনেও বৃহস্পতির হাত।
আচ্ছা।
আচ্ছা,
সুগার, তার পিছনেও বৃহস্পতি এবং শুক্র দুটোই পীড়িত কোনো না কোনোভাবে, তখন সুগারটা আসছে। চোখের প্রবলেম রবি শুক্র।
এটা তুমি যখন বললে আমি না একটা প্রশ্ন করছি দেবযানীদি, আমারই এক বান্ধবী, সে মানে মোটামুটি আমারই কাছাকাছি ছিপছিপে ছিল এবং সে আস্তে আস্তে তার ওজন বাড়তে শুরু করলো, বেড়ে আশি নব্বই যখন হয়ে গেল সে কমানোর মোটিভেশন পাচ্ছে না, সে বারবার নিজেও চেষ্টা করছে, কিন্তু
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম,
একদিন দুদিন তিন দিন চেষ্টা করছে, তারপরে দেখছো কিছুতেই সেই মোটিভেশন রাখতে পারছে না। এটাও কি তাহলে তার অ্যাস্ট্রোলজিক্যাল সমস্যা?
এই যে অ্যাস্ট্রোলজিক্যাল মোটিভেশনটা রাখতে পারছে না, mental strengthness weak, confidence weak, নিজের প্রতি নিজে কনফিডেন্স হারিয়ে ফেলেছে, মঙ্গল পীড়িত রয়েছে যার জন্য। কোনো না কোনোভাবে রূপালী, তোমার বন্ধুর জন্মছক যদি আমি দেখি, দেখবে কোনো না কোনোভাবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তার মঙ্গল খারাপ রয়েছে, যার জন্য কনফিডেন্স পাচ্ছে না, সেটার পিছনেও মানে গ্রহগত হাত রয়েছে।
হুম হুম কি
হঠাৎ এক সময় রোগা ছিল, তখন তার এমন একটা গ্রহের পিরিয়ড চলছিল যেই সময় রোগা ছিল, হঠাৎ কোনো একটা গ্রহের মহাদশা শুরু হলো যে হয়তো জলরাশিতে রয়েছে,
আচ্ছা,
ও
সাইন অফ ওয়াটারি গেন হচ্ছে, মেদটা জমছে শরীরে।
তাহলে
এবং এই যে মেদ জমার পিছনে কোনো না কোনোভাবে জন্মছকে বৃহস্পতি দায়ী, শুক্র দায়ী। শুক্র কিন্তু প্রচুর মেদ গেন করায়, বৃহস্পতি দায়ী এবং শুক্র, এই দুটোর কারণের জন্য কিন্তু ওয়েট হচ্ছে।
ওকে,
এবং তার যে লগ্নের অধিপতি তিনি কোনো না কোনোভাবে ওয়াটারি সাইনের সঙ্গে কানেক্টেড, নয় ওয়াটারি সাইনে অবস্থান করে আছে অথবা ওয়াটারি সাইনের নক্ষত্রে অবস্থান করে আছে। যে একটা মানুষ কত বছর অবধি স্লিম থাকবে, তারপরে সে কবে থেকে তার সে একটু মোটা হয়ে যাবে বা তার ওবেসিটি প্রবলেম আসবে, সেটাও অ্যাস্ট্রোলজি বলে দেয়।
কি
মানুষের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বছর সব কিছু কিন্তু ক্যালকুলেশন। যে সঠিক ক্যালকুলেশনটা করতে পারবে সেই কিন্তু তোমার জীবনে সব বলে দেবে এ থেকে জেড পর্যন্ত।
হুম।
তার মানে যারা জলরাশির জাতক তাদের কি একটু ওজন বেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে?
হুম, যেমন যারা কন্যা, যারা তারা সবসময় বাচ্চা বাচ্চা থাকে, কারণ বুধ বাচ্চা, রোগা পাতলা ছোট্টখাট্ট।
ওকে,
সুতরাং কন্যা, মিথুন, ধরো লগ্নের অধিপতি মিথুন, বুধ কন্যা, তারা কিন্তু সবসময় রোগা স্লিম থাকে।
আচ্ছা।
আবার অনেক সময় দেখা যায় কর্কট লগ্ন, সেই ক্ষেত্রে কিন্তু একটু মানে মেদবহুল থাকবে।
হুম হুম। তবে কুম্ভ লগ্ন তো জলরাশি, তাহলে তার কি মেদ হয়ে যাওয়ার চান্স থাকে?
না, কুম্ভ লগ্ন বায়ু,
ও কুম্ভ বায়ু, আচ্ছা আচ্ছা, আমি যদি কলসিতে জল থাকে তো ওটা তাহলে জলরাশি, সরি।
কুম্ভ বায়ু না, ওটা তো মকর, কলসি তো জল, ওটা তো মকর।
ও আচ্ছা আচ্ছা,
মকর আবার শনি, শনি তো রোগা পাতলা লম্বা,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
তাই জন্য প্রত্যেকটা মকর লগ্ন যে ফ্ল্যাবি হবে তা না, সেটারও দেখতে হবে যে শনি কোন অবস্থানে রয়েছে, শনি বায়ু নক্ষত্রে আছে কিনা, তাহলে সে রোগা পাতলা লম্বা হবে।
আরেকটা প্রশ্ন দিদি তোমার কাছে আমার জানার, যে সংখ্যা তত্ত্ব এটা একটা অনেক সবার মুখে মুখেই শুনি।
হুম
যেমন বলছি, এক আমার ধরো জন্ম তারিখ অনুযায়ী বা সবকিছু অনুযায়ী আমার চার সংখ্যাটা আমার কাছে একটা শুভ সংখ্যা, বা আমি চার আমার ডেট অফ বার্থ যোগ করে চার।
হুম
এবার অনেকে বলে যে চারের সাথে নাকি কারুর ম্যাচ করে না সংখ্যা তত্ত্ব। এই যে সংখ্যা তত্ত্ব জিনিসটা কি, বা এটার সম্বন্ধে একটু যদি তুমি বলো, আমি একটু ভালো লাগবে জানতে চাইছি।
না, চার আনলাকি থার্টিন, এটা অবশ্য সারা ওয়ার্ল্ড ওয়াইড, মানে এটা একটা প্রবাদই আছে আনলাকি থার্টিন,
না থার্টিন নয়, আমি বলছি থার্টিন আর তো সেই যোগ করে চারই হচ্ছে।
চারই হচ্ছে, সেটাই আমি বলছি।
হ্যাঁ সেটাই,
না, চারের সঙ্গে কারোর ম্যাচ করে না এটা বলা ভুল, চারের
তার
আমি এটা একটা
সঙ্গে
সাথে ছয় আট এরা তো, হ্যাঁ
উদাহরণ, আমি
ছয় বা আট ম্যাচ করে,
হ্যাঁ,
আমি উদাহরণ দিলাম আর কি।
কিন্তু নিউমেরোলজি হচ্ছে এটা একটা সংখ্যা তত্ত্ব, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজিরই একটা মানে একটা ব্রাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ
অ্যাস্ট্রোলজির তো অনেকগুলো ব্রাঞ্চেস রয়েছে, তো তারই একটা ব্রাঞ্চ হলো কিন্তু হচ্ছে এই নিউমেরোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সংখ্যা তত্ত্ব মানে এটাও কিন্তু গ্রহগত অবস্থান, গ্রহের বলাবল, কোন গ্রহটা তোমার জন্মছকে খুব ভালো আছে তার নাম্বার কি। যেমন ধরো রবি, রবিকে আমরা এ ধরি এবং এ হচ্ছে ওয়ান, নাম্বার ওয়ান, চন্দ্র হচ্ছে বি, সুতরাং নাম্বার টু, এইভাবে।
আচ্ছা।
তারপরে জুপিটার হচ্ছে নাম্বার থ্রি। তো এইগুলোকে কাউন্ট মানে তোমার জন্মছকে তুমি কোন সংখ্যার দ্বারা সব থেকে বেশি প্রভাবিত।
আচ্ছা।
দেখা গেল তুমি হয়তো তিন সংখ্যার দ্বারা প্রভাবিত, তিন সংখ্যাটাকে তোমার জীবনের মুখ্য নাম্বার করে দিতে হবে।
হুম।
তোমার গাড়ির নাম্বার কাউন্টিং নাম্বার থাকবে তিন, তোমার বাড়ির নাম্বার থাকবে তিন, তোমার লাকি নাম্বার থাকবে তিন, তোমার মোবাইল কাউন্টিং নাম্বার থাকবে থ্রি, এবং তুমি কোনো ভালো কাজ করছো সেটা সেটাও তুমি তিন মেনটেন করো। তাহলে কি তোমার তোমাকে তার মানে তোমার তিন তিনটা একটা সংখ্যা, সংখ্যার অধিপতিকে বৃহস্পতি।
আচ্ছা।
তোমার জন্মছকে বৃহস্পতি হয়তো তোমার গেনার প্ল্যানেট, সে তোমাকে এমন পজিশনে আছে যে সে তোমাকে সারা জীবন কিছু দিতে এসছে।
আচ্ছা আচ্ছা
সুতরাং তিনটাকে যদি তোমার জীবনে তুমি বেশিভাবে ওটাকে ইউটিলাইজ করো, তার মানে তুমি তোমার জীবনের শুভত্বটাকে অনেকটা বেশি ইউটিলাইজ করছো এবং বৃহস্পতিকে তুমি অনেক বেশি ইউটিলাইজ করছো। মানে আমাদের কাজ হচ্ছে তোমার জন্মছকে শুভ গ্রহ কোনটা সেটাকে বার করা, সেইটাকে বুস্ট করা, করে শুভ গ্রহ দ্বারাই তোমার জীবনের কিছু ভালো রেজাল্ট পাওয়ানো।
আচ্ছা, আচ্ছা, নিউমেরোলজি।
এইটা হচ্ছে নিউমেরোলজির কাজ।
আমাদের তো কথা প্রচুর থাকে, কিন্তু সময়টা এত তাড়াতাড়ি শেষ
হ্যাঁ
সময়টা খুব
হয়ে যায়।
সেটাই,
কম।
এখানে আসার জন্য thank you so much, thank you, thank you, thank you. আবার ডেকে আনবো তোমাকে
নিশ্চয়ই আমি অপেক্ষায় থাকলাম, কারণ আজকে যে যে প্রশ্নগুলো এখনো মনের মধ্যে তোলপাড় করছে সেগুলো নিয়ে সোহিনীদির কাছে হাজির হবই হব।
একদম একদম তোমার এখানে আসার জন্য আমি তোমাকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো।
নিশ্চয়ই।
আমি চাইবো যে দেবযানীদির মতো মানুষেরা যাদের মধ্যে অ্যাস্ট্রোলজি নিয়ে জানবার ইচ্ছা, প্রচুর কৌতূহল, তারা অবশ্যই আসবেন। আমরা অপেক্ষা করে থাকবো তাদের জন্য।
হ্যাঁ, আমি অপেক্ষায় রইলাম।
একদম একদম।
আর এই অনুষ্ঠানের পক্ষ থেকে এবং ডক্টর সোহিনী শাস্ত্রীর পক্ষ থেকে তোমার জন্য রয়েছে একটি ছোট্ট আকর্ষণীয় উপহার।
ও বাবা,
আজকের মতন সময় শেষ, আমাদের তো যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ওই অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইল না শেষ, সেই রবীন্দ্রনাথের ছোট গল্পের মতন আবার অনেক কথা, অনেক গল্প, অনেক মজা নিয়ে আগামী দিন এই চ্যানেলে এই সময় এই অনুষ্ঠানে আমরা আবার আসবো। ভালো থাকবেন।
নমস্কার।